আমার কাছে গ্রাফিক্সের ক্লাস করেছেন কিন্তু এই ছবিটা দেখেন নাই, এরকম একটা স্টুডেন্ট খুঁজে পাওয়া যাবে না, কারণ আমি আমার প্রায় প্রত্যেকটা ক্লাসে এই ছবিটা কিন্তু দেখিয়ে থাকি। কেন? কারণ এখানে আমার কন্টেন্ট অ্যাওয়ার মুভ টুলটা খুবই কার্যকরভাবে কাজ করে। সেটা হচ্ছে কি, যখন আমরা কোনো ছবি তুলি অনেক সময় দেখা যায় এরকম আনওয়ান্টেড কিছু পার্সন বা অবজেক্ট চলে আসে যেটা আমার রিমুভ করতে হয়। তা আমরা যদি কোনো টুলস দিয়ে এটা রিমুভ করতে যাই একটু সমস্যা হয় বা লেট করে, তো সেইটা আমরা একদম ইজিলি কন্টেন্ট অ্যাওয়ার টুল ব্যবহার করে কিভাবে করব সেটা আজকে ইনশাল্লাহ দেখিয়ে দিব। কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম, আমি Shariful ইসলাম, স্টার্ট উইথ শরীফুলের পক্ষ থেকে স্বাগতম। ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আজকে আমি কি দেখাবো। এটা হচ্ছে আজকে আমি আনওয়ান্টেড অবজেক্ট বা পার্সন কীভাবে ছবি থেকে রিমুভ করতে হয় এটা আমি দেখাবো কন্টেন্ট অ্যাওয়ার মুভ টুলের সাহায্যে। তো প্রথমেই একদম ইজিলি আপনি content aware move tool select করলেন, করার পরে কি করবেন, আপনার যে অবজেক্টটা বা এই পার্সন বা যে কোনো কিছু হোক আপনি খুব সুন্দরভাবে একটু বাড়তি এরিয়া রেখে দেন সিলেক্ট করবেন। কখনোই খেয়াল করবেন যাতে কম না হয়, আদারওয়াইজ আপনার কিন্তু সমস্যা হবে। আমি একটু ল্যাসো টুল দিয়ে আর একটু ঠিক করে নিচ্ছি। ল্যাসো টুল দিয়ে সিলেক্ট করা যে কথা, আর কন্টেন্ট অ্যাওয়ার মুভ দিয়েও সিলেক্ট করা একই কথা, আমি দুইটাই দেখিয়ে দিব, সমস্যা নাই। এরপরে কি করবেন, যেহেতু এটা রিমুভ করতে হবে, কোথায় যাবেন, এডিটে যাবেন, এডিট থেকে ফিল, খেয়াল করে দেখেন এখানে শিফট F5 দেওয়া আছে। আপনি যদি শিফট F5ও প্রেস করেন তাহলে হবে, আমি নর্মাল প্রেস করছি। তবে এখানে প্রেস করার পরে যে ফাংশনটা আসবে একটু দেখে ওকে দিবেন। সেটা হচ্ছে কি, এখানে কন্টেন্ট অ্যাওয়ার দেওয়া আছে কিনা, নর্মাল মোড আছে কিনা এবং 100% দেওয়া আছে কিনা। দেওয়া থাকলেই দেন আপনি এটা কি করবেন, ওকে প্রেস করবেন। ওকে প্রেস করার সাথে সাথে দেখতে পারবেন আপনার যে আনওয়ান্টেড অবজেক্টটা ছিল এটা কিন্তু সহজেই রিমুভ হয়ে গেছে। এবার আসি, যদি আমরা কন্টেন্ট অ্যাওয়ার মুভ টুল ব্যবহার না করে শুধুমাত্র ল্যাসো টুল ব্যবহার করতে চাই, ওকে ফাইন। দেখেন ভারতে যে পিসি আছে, আমি এসেছি বাংলাদেশে, উনি আছে ভারতে। যারা জাফলং গিয়েছেন তারা জানবেন। আমি একটু সুন্দরভাবে এই মাসিটাকে সিলেক্ট করার চেষ্টা করছি, দেন আমি ইজিলি এনাকে রিমুভ করবো এখান থেকে, যাতে করে কম না হয়, খেয়াল করবেন। এবার আমি যদি শিফট F5, আমরা জানি শর্টকাট কি, শিফট F5 press করে ওকে প্রেস করি, তাহলে অনায়াসই ইনি কিন্তু চলে যাবে, একদমই ইজিলি চলে গেছে। আমি যদি এমনও অবজেক্ট সিলেক্ট করি, খেয়াল করে দেন পানির ভিতরে যদি সিলেক্ট করতে চাই, অবশ্যই এখানে নিচে এনাদের শ্যাডো আছে, শ্যাডোটা সহ আপনি সিলেক্ট করবেন। তার জন্য যে কন্টেন্ট অ্যাওয়ার মুভ টুলই লাগবে এরকম কোনো কথা না, আপনি ল্যাসো টুলের সাহায্যেও কিন্তু সিলেক্ট করতে পারেন। করে কি করবেন, শিফট F5 press করবেন, দেন এন্টার দিয়ে দিবেন, আপনার যে মানুষজন আছে সব চলে যাবে। আশা করি এই ভিডিওটার সাহায্যে আপনি কন্টেন্ট অ্যাওয়ার মুভ টুলের সাহায্যে কিভাবে কন্টেন্ট অ্যাওয়ার ব্যবহার করতে পারেন সেটা শিখে ফেলছেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাবেন। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। খোদা হাফেজ।